অ্যাকচুয়ালি হচ্ছে যে কি, নাকি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোবাসতেন। আমরা বিড়াল ছানাকে আপনার বিড়ালকে ভালোবাসবেন, কারণ বিড়ালকে ভালোবাসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করে। বিড়াল হচ্ছে এক প্রকার শান্তির প্রতীক। আরেকটা বিষয় হচ্ছে যে কি, আরেকটা বিষয় হচ্ছে যে কি, বিড়াল হচ্ছে পবিত্র জিনিস, তাই না? আর সচরাচর বিড়াল যদি আপনার পরিবারে থাকে, কোনো বদ জিন বা খারাপ কোনো জিন আসবে না কাছে। আর আপনার সাথে যদি কোনো জিন, খারাপ জিন থাকে, এটা চলে যাবে, কারণ বিলাই বুঝতে পারে। আমি সবসময় খুব ভালোবাসি, আপনারা ভালোবাসবেন বিড়ালকে। দেখেন, এটা দেখাচ্ছি আমি, ছোট ছোট, হ্যাঁ, নুক দেখছেন কত বড় নুকি, কত বড়, কত বড় নুকি খাওয়া বস্তু। এই যে দেখাচ্ছি, নুক কত বড়, কত বড় নুকি, কত বড়। ওই তো খাও, খাও। একটু ঠান্ডা তো, দুধগুলো ফ্রিজে ছিল তাই একটু ঠান্ডা হয়েছে। আমরা একটু দুধ দিব এখানে, এই যে দুধ দিলাম, ফ্রেশ দুধ, খুবই কোয়ালিটি করা দুধগুলো। হযরত একটা হাদিস বলে আপনাদেরকে, সেটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে খুব ভালোবাসতেন। তো একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন ঘটলে ওনার পরনে একটা পাগড়ি ছিল, জুব্বা ছিল বড়। তো হঠাৎ করে ওনার জুব্বা থেকে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা জুব্বা থেকে একটা বিড়াল বেরিয়ে পড়ছে, গড়ায় পড়ছে। তখন আল্লাহ রাসূল তাকে বলে, ইয়া আবু হুরায়রা, মজা করে, এই বিড়ালের পিতা। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু অসংখ্য হাদিস তিনি বর্ণনা করছেন। আল্লাহ আমরা এসেছি এবং যখন মাদ্রাসা পড়ে তখন পাইছি ওই হাদিসগুলো, আসলে অধিকাংশ হাদিস আমরা পাইছি, পড়ছি আলহামদুলিল্লাহ।
এটা অনেক বড় নিয়ামত। তো আপনাদের কার কার বাসায় বিড়াল আছে বা ভালোবাসেন জানাবেন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।